পাঁচ মাস এরকম হবে। ওই কাজটা যদি মনে করেন যে একটু আগে যদি করতো, এই আজকের যে দুর্ঘটনা ঘটতো না, ঘটতো ঘটতো না। যদি আজকে তারা ওই রেলটা না উঠানোর জন্য কিন্তু আজকে এই ঘটনা ঘটছে। যদি ওটা যদি রেলওয়ের কোনো কর্মকর্তা যদি তারা যদি নিজ গানে নিজ গায়ে যদি রেলটা উঠায় আবার নতুন যদি ওটা করতো, আজকে এই দুর্ঘটনা ঘটতো না।
আর শব্দ শুনে আমি একাই উঠে আসি। আসার পর দেখি লোকজন কেউ নাই। আমি আবার মনে করছি একাই আসবো, আবার ভয় লাগতেছে, যার পর পরে চলে গেছি। যাওয়ার পর কজন আসলো, আসে দেখি ট্রেনটা লাঞ্ছিত হয়েছে, আর থেকে বগি তো স্টেশন রেলের থেকে নামে গেছে আর কি। এইটুকু দেখলাম, দেখে লোকজন আস্তে আস্তে আসতেছে। আর লোকজন যারা যাত্রী ছিল তারা
কুড়িগ্রাম এক্সপ্রেস সান্তাহার স্টেশন থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে ছেড়ে আসে। আনুমানিক তিনটা চব্বিশ পঁচিশের দিকে ট্রেনটা লাইনচ্যুত হয়। পার্বতীপুর থেকে রিলিফ ট্রেন আসছে। উদ্ধারকারীরা উদ্ধার কাজ এইমাত্র শেষ করলো। এখন ট্রেনটা আক্কেলপুর গিয়ে লাইনটা পুরোপুরি ফ্রি হয়ে যাবে এবং ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যাবে।
আজকে রাত আনুমানিক তিনটা তিরিশ মিনিটের সময় ঢাকা কুড়িগ্রামগামী আন্তনগর ট্রেন এই দুশো আটানব্বই কিলোমিটারের সম্ভবত দুশো নিরানব্বই কিলোমিটারের দিন পর্যন্ত একটা দুর্ঘটনা ঘটে। এই কুড়িগ্রাম ট্রেন দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে আমরা জানতে পারি এবং তাৎক্ষণিক আমাদের পার্বতীপুর থেকে রিলিফ ট্রেনে কল করা হয় এবং সেই রিলিফ ট্রেন আমাদের দুর্ঘটনাস্থলে পৌঁছায় এবং সান্তাহার থেকে আমাদের টিএক্সআর দল দুর্ঘটনাস্থলে এসে পৌঁছায়। আমরা আটটা পনেরো নাগাদ আমরা আমাদের ট্রেনটি উত্তোলন করতে আমরা সক্ষম হই এবং আটটা পঁয়ত্রিশ মিনিটে আমরা এই দুর্ঘটনাস্থল থেকে এই বাকি কোচগুলো নিয়ে কুড়িগ্রাম ট্রেন জয়পুরহাটের দিকে যাত্রা করে।
এখানে লাইনচ্যুত হয়েছিল।
এখানে একটা বগি দুই চাকা লাইনচ্যুত হয়েছিল।
মানে ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম?
ক্ষয়ক্ষতির পরিমাণ সতেরোশো পঁয়ষট্টি স্লিপার এরকম ক্ষয়ক্ষতি হয়েছে আর কি।